যে বিশেষ কয়েকদিন থেকে পাটগ্রামে একটা আলোচিত বিষয় ছিল প্রিপেইড মিটার স্থাপন এবং নানা থেকে নানা গুঞ্জন, ঘর থেকে ঘরে মানুষ বলতেছে জোর করে প্রিপেইড মিটার স্থাপন হইতেছে, আবার অনেকের দাবি যে বিল বেশি কাটতেছে। এরকম সব কিছু আমরা বিবেচনা করে আজকে উপজেলা প্রশাসন বরাবর আমরা একটা স্মারকলিপি প্রদান করেছি এবং সেই স্মারকলিপিতে আমরা উল্লেখ করেছি যে আমাদের নাগরিক যে মৌলিক অধিকার আছে তারা না জানে বা জোর করে যে প্রিপেইড মিটার স্থাপন করতেছে সেটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমাদেরকে অবশ্যই ইনফর্ম করা প্রয়োজন। একটা জনস্বাস্থ্য সংশ্লিষ্ট কাজ করতে হলে অবশ্যই জনগণকে জানায় তারপর করতে হবে, কিন্তু তারা তার এই জিনিসটার ব্যত্যয় ঘটাইয়েছে। আমরা উপজেলা প্রশাসনকে এটাও মানে ইনভলভ করেছি যে বাংলাদেশে হাইকোর্টে একটা রুল জারিয়েছে প্রিপেড মিটার নিয়ে এবং হাইকোর্ট এটার জন্য একটা তদন্ত কমিটি পর্যন্ত আহ্বান করেছে কেন স্বচ্ছতা প্রদান করা আপনার প্রিপেড মিটারে। ইতিমধ্যে ওনারা যদি জোরপূর্বক কারোর উপর প্রিপেড মিটার চাপিয়ে দেয় তো সম্পূর্ণভাবে নাগরিকের মৌলিকতা এবং আইন পরিপন্থী। তা আমরা উপজেলা ইউনিয়ন স্যারকে স্পষ্ট বলেছি, স্যার এই বিষয়ে আপনার পদক্ষেপ নেন, কারণ পাটগ্রাম উপজেলাবাসী এই বিষয়ে উন্মুখ হয়ে আছে। একটা সুন্দর এবং নিয়মতান্ত্রিক সমাধান আমাদের প্রয়োজন। আমাকে জোর করে আমাকে যদি প্রিপেড মিটার লাগিয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই আমি আমার নৈতিক অবস্থান থেকে তার প্রতিবাদ করব। এবং ইউনো স্যারকে আমাদেরকে এই বিষয়ে আশ্বস্ত করেছে, যদি কোনোভাবে আপনাদেরকে না জানিয়ে বা ইনফর্ম না করে বা জোর করে প্রিপেড মিটার লাগানো হয় তাহলে এই প্রমাণ বা কোনো ফুটেজ আমাকে দিবেন, অবশ্যই আমরা তার আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত গ্রহণ করব। তাই অতএব আপনাদের আপনারা বুঝে শুনে আপনাদের বিল বকেয়া থাকলে অবশ্যই বিলগুলো পরিশোধ করবেন, নয়তো নেসকো যে সিদ্ধান্ত নেবে আপনাদের বিরুদ্ধে সেটা ধার্য হবে। আর কিন্তু আপনাদের প্রতি যদি জোর করে বা আপনাদেরকে না জানিয়ে না ইনফর্ম করে এই প্রিপেইড মিটারের নামের একটা যন্ত্রণা চাপিয়ে দেওয়া হয়, তারা তৎক্ষণাৎ উপজেলা প্রশাসনকে অথবা তথ্য সংগ্রহ করে আমাদের সাংবাদিক ভাইকে ইনফর্ম করবেন ইনশাআল্লাহ।